প্রতিটি ৯১০০ টাকা করে দুইটি সাইকেল বিক্রি করায় একটিতে ৩০% লাভ, অন্যটিতে ৩০% ক্ষতি হলো। সাইকেল দুইটির বিক্রি করে মোটের উপর কত টাকা লাভ বা ক্ষতি হবে? এখানে বলা হয়েছে কি মোটের উপর, এটা তোমরা খেয়াল করবা। এখন এই আমি অঙ্কটিতে একটা সাজেশন করব যে যখন টাকা থাকবে একটা জিনিস, অর্থাৎ টাকা থাকবে একটা জিনিস থাকবে দুইটা এবং দুইটা একটা ক্ষতি হয়েছে অথবা লাভ হয়েছে, লাভ হয়েছে বা ক্ষতি হয়েছে, তখন আমরা এইভাবে অঙ্কটা করব। এখন আরেকটা হচ্ছে যে খেয়াল করো যে ৩০% লাভ বা ৩০% লস কি আমার হয় ৯১০০ টাকার উপর হয়। তাহলে আমরা এখন লিখতে পারি ৩০% লাভে বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত? ৯১০০ টাকা। এখন ৩০% মানে কি ১০০ যোগ ৩০, তার মানে ১৩০%। ১৩০% সমান সমান ৯১০০ টাকা। ১% সমান সমান কম, কম হলে ভাগ, নিচে ১৩০। ১০০% সমান বেশি, বেশি হলে উপরে যাবে, উপরে গিয়ে গুণ ১৩০। এখন ক্যালকুলেশন করে উত্তর হবে ৭,০০০ টাকা। এখন দেখো যে একবার কি ৩০% লাভে, এবার হচ্ছে ৩০%, এটা হচ্ছে ক্রয় মূল্য, ৩০% ক্ষতিতে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য এই ৯১০০ টাকায়। ৩০% ক্ষতি মানে কি ১০০ থেকে ৩০ ভাগ, তাহলে হচ্ছে ৭০%, ৯১০০। ১% হলে কম হবে, কম হলে ভাগ, নিচে ৭০, আর হচ্ছে ১০০%। ক্যালকুলেশন করলে উত্তর এখানে আসবে ১৩,০০০। এখন এটাও ক্রয় মূল্য। আচ্ছা, এখন দেখো এটার এটা এই দুইটা যোগ করলে আমরা দুইটা পণ্যের ক্রয় মূল্যটা পেয়ে যাই। তাহলে দুইটি পণ্য লিখি আমরা এখানে, দুইটি পণ্যের ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? ৭,০০০ যোগ ১৩,০০০, ৭ ৩ ১০, ২০,০০০ টাকা। এখন বিক্রয় মূল্য, আমাদের কত ছিল? ৯২০০, ৯২০০ গুণন পণ্য ছিল কয়টা? দুইটা, ওই জন্য আমরা করব কি 2 দিয়ে গুণ করব, তাহলে হচ্ছে কত? ১৮,২০০। এখন তোমরা আরেকটু খেয়াল করে দেখো যে দেখো ক্রয় মূল্য হচ্ছে কত? ২০,০০০, আর বিক্রি করছি কত? ১৮,০০০। তার মানে হচ্ছে কি এখানে বিয়োগ করলে ক্ষতি হবে ৪০০ টাকা, এটা হবে ক্ষতি, এটা হচ্ছে উত্তর ৪০০ টাকা।